থাকে না।
এবার বলি, সকালবেলা অশান্তিটা হয়েছে এই জন্যই, কালকেও অশান্তি, তোমরা শুধু অশান্তির পর অশান্তি শুনে যাচ্ছ। সকালবেলা ঝামেলা হয়েছে এটা নিয়েই, কারণ কালকে রাতে আমি বলেছি তুমি খেলতে যাবে না। আমাদের এখন রাতের খাবার রেডি হচ্ছে, সেটা হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে ভাজা হবে, আর রুটি কিনে নিয়ে এসেছে। তো মিস্টার এখন আমাকে এখানে নেই।
বাড়ি
আজকে সারা দিনে কম জল নাও, এত জল লাগবে না। আজকে সারা দিনে আমি ভিডিও করিনি, কারণ মুডটাও অফ ছিল আর শরীরটাও খারাপ ছিল, সেই জন্য মুড অফ ছিল আমার। কিন্তু কার জন্য অফ ছিল সে এখন মুখ বন্ধ করে কাজ করে যাচ্ছে, বুঝতে পেরেছো?
হুম।
আর মাথাটা এরম এরম করে যাচ্ছে। এই বড় আলুগুলো আনলেই ভেতরে এরকম পোকা হয়, মানে কিরকম যেন একটা খাওয়া খাওয়া টাইপের হয়। আমি তো বড় আলু একদম আনি না।
যত বড় তত ফোকলা।
ফোকলা। আমি বাজার করি, মানে আমরা দুজনে যা খাবো সেই রকমই বাজার করি, কিন্তু মানে ইনি থাকলে তো আর সেটা হয় না। প্রচুর পরিমাণে অঢেল বাজার, এখনো মনে হয় যা বাজার হয়েছে মোটামুটি 15 দিন খাওয়া যাবে, কিন্তু তারপরেও আবার 3 দিন পরেই বাজারে যায়।
আমার বাজার করতে ভীষণ ভালো লাগে। রোজ আমার সকালবেলা বাজার যেতে ভালো লাগে। স্পেশালি আমাদের এখানে না, স্টেশনের পাশে লম্বা বাজার বসে, মানে গ্রামে যেরকম হাটের মতন হয় আমার এখানে, আর আমাদের এখানে।
হ্যাঁ,
আর আমার না মানে ঘুরে ঘুরে বাজার করতে, শাক কিনতে, কলমি শাক, বেতে শাক, লাউ শাক, লাল শাক, ভেন্ডি।
কালকে বাজার করেছে 4 রকমের শাক একবারে নিয়ে এসেছে,
তোমরা দেখেছো আমি যখন খেলতে যাই ওখানে, আমি যেখানে এই কদিন 3 দিন টানা খেলতে গিয়েছিলাম সকালে, সেখানে মাঠের পাশেই ফুলকপি ক্ষেত, আর ওখানে ফুলকপি তুলছিল চাষিরা। আমি ওখান থেকে কিনে নিয়ে এসেছি। প্রথম দিন 4টে, পরের দিন একটা বড়, তার আগের দিন 3টে।
কিন্তু খাওয়ার নামে নেই। একদিন মাছ রান্না করেছি, সেই মাছ 3 দিন ধরেও খেয়ে শেষ করতে পারছে না।
মাছ আমার ভালো লাগে না, তুমি জানো।
তাহলে মাছ আনবে না, না খেলে আনবে কেন?
তোমাদের জন্য আনি আমি, আমার ভালো লাগে না বলে কি তোমরা খাবে না?
না খেলে সেটা তুমি আমাদের সাথে বসো খেতে, এবার তুমি খাও না, সেটা তো আমাদের দেখতে খারাপ লাগে না, আবার খেতে ইচ্ছা করে না।
আমার ভালো না দেখা দেখতে খারাপ, আমার জন্য অন্য কিছু করবে, হয়ে গেল। আমি যে খাবো না বলে তোমরা খাবে না সেটা তো কথা নয়। আমার রুচি আর তোমার রুচির মধ্যে পার্থক্য থাকতেই পারে। কোথাও লেখা নেই যে আমরা দুজন বিবাহিত জীবন লিড করছি বলে তোমার আমার ইচ্ছেগুলো এক হতে হবে, বা আমার ইচ্ছের মতন তোমাকে চলতে হবে, বা তোমার ইচ্ছের মতন আমাকে চলতে হবে, কোথাও লেখা নেই।
তোমার যেটা ভালো লাগে তুমি খাবে, সোনার যেটা ভালো লাগে সোনাকে করে দেবে, আমার যেটা ভালো লাগে আমাকে করে দেবে। Simple, very simple.
তার মানে সারাদিন আমি রান্নাঘরে থাকলে তাতে কোনো আসে যায় না।
সারাদিন করবে কেন? না, আসে যাওয়া সারাদিন করবে কেন? আমি তো বলিনি। তোমরা মাছ করছো, আমাকে একটা অমলেট করে দেবে তাহলেই হবে।
তাহলে হবে?
হ্যাঁ,
ঠিক আছে, জেনে নিলাম।
ডাল থাকলেই হলো। আমি যে মাছ ছাড়া অন্য কিছু খাই না সেটা, মাছটা খাই না, বাকি তো আরো তুমি করো।
ডালও খাওনি, ডালও খাওনি।
হ্যাঁ, কি ছিল সেটা? অন্য একটা ডিশ কি ছিল সেটা বলো।
শাক, কলমি শাক ছিল, হ্যাঁ।
কলমি শাক খেয়েছি, ভালো লাগে খেয়েছি। আর মূলো দিয়ে ডাল খেয়েছি, মিথ্যা কথা বলবে না।
ডাল করেছিলাম মূলো দিয়ে, সেটাও খেলে না। না, সেটা আজকে খেয়েছো, কালকে খাওনি।
কালকে তো অন্য কিছু একটা মাটন নাকি ছিল একটা অপশন।
হ্যাঁ, সে তো এক পিস।
হ্যাঁ, ওই এক পিস মাটনই যথেষ্ট। দু পিস মাছ খাওয়ার থেকে এক পিস মাটন খেলেই আমি বেশি শান্তি ফিল করি।
দুটো দিলে হবে ডিম। আমি তুতলে গেলাম কেন এরকম কথাবার্তা আমার?
হ্যাঁ,
কথাবার্তা তুতলে যাচ্ছে কেন?
এটা আমাকে দিয়ে কাজ করাচ্ছ তাই।
ও, এক দিদিভাই কমেন্ট করেছে যে আমিও জানো তো এরকম কথা বলতে বলতে আমার হাজবেন্ডকে দিয়ে কাজ করিয়ে নিই, তো সেইটা এখন আমিও অ্যাপ্লাই করছি, বুঝতে পারলে?
বিশেষ হাজবেন্ডকে দিয়ে কাজ করাতে করাতে কাজগুলো গুছিয়ে দিয়েছিল বলে আমি মাঝখানে করাই ছেড়ে দিয়েছিলাম।
বাবা, হ্যাঁ। যেমন কত কিছু আমার শোনো, সংসার করতে গেলে দুজন দুজনকে হেল্প না করলে কোনোদিনও সেই সংসার এগায় না।
ও, সেটাই তো আমি তোমাকে এতদিন বোঝানোর চেষ্টা করছি।
তুমি আমাকে কি বোঝাবে? আমি যথেষ্ট বুঝি, আমাকে আর বোঝাতে
এটাই তো বোঝানোর চেষ্টা করছিলাম যে পয়সাগুলো ঝাড়ো আমার থেকে, ঝেড়ে যে আমাকে ধার দাও, সেটা ধার না দিয়ে এমনি তো দিতে পারো যে তুমি আজকে 200 টাকা রাখো।
তোমাকে আমি দিইনি, তুমি বলো তোমাকে আমি দিইনি? আমি যে ইনকাম করি সব আমি ব্যাংকে, ব্যাংকে আমার এক টাকাও নেই। আমি কি করছি টাকাগুলো?
আমি টাচ করি না, আমি টাচ করি না।
হ্যাঁ, এই ঘরটা তোমার, এই যে এইটা কিনেছি আমি, এইটা কিনেছি আমি, এটা কিনেছি,
হ্যাঁ, ঘরটা আমার, ঘরটা আমার বিয়ের আগে ছিল, বিয়ের আগে ছিল, ঘরটা আমার বিয়ের আগে ছিল। এখন আমার ঘর আর আমার নেই। আমার জুতো বাঙ্কের ওপরে, আমার জামা কাপড় আমার একটা লাগেজের ভেতরে ভরে রেখেছে, আর দুটো আলমারি, কি বলে ওয়ার্ডরোব, দু ঘরে দুটো ওয়ার্ডরোব, দুটো ওয়ার্ডরোবের 90% এরিয়া, মানে এই ঘরেরটা 60% তোমাদের দিদি ভাইয়ের, 30% আমার মেয়ের, 10%ও বোধহয় হবে না আমার জামা কাপড় রয়েছে, ঠিক আছে? আর ওই ঘরের পুরো আলমারিটা তোমাদের দিদি ভাইয়ের। তাহলে এবার বোঝো, দুটো ঘরের আলমারিতে যদি 10%-এ আমার জায়গা হয়, এই জুতোর বাঙ্কে কি বলে জুতোর সেলফ রয়েছে, জুতোর সেলফের মধ্যে আমার কোনো জুতো নেই, আমার জুতো রয়েছে বস্তায় ভরে সে কি বলে বাংকারে উঠিয়ে রেখেছে।
কারণ আমাদের ছোট ছোট জুতো আমাদের সবগুলো এখানে ধরে যায়। আর একটা জুতো হবে এইরকম গাম্বুট টাইপের, যেটা এখানেও রাখা যায় না, ওইখানেই ভালো থাকে, সেই জন্য এখানেই।
হ্যাঁ, তাহলে বলছো কি করে তোমার ঘর? আমার ঘর ছিল, এখন আর এটা আমার অধিকার নেই।
তোমার কি দুঃখ আছে তাতে?
হ্যাঁ, আমার কোনো দুঃখ নেই,
তাহলে শোনো, বউ মেয়ে সুখে আছে মানে তোমার সেটা গর্ব করা উচিত।
আমি তো গর্ব করি, সেটা তো তোমরা স্বীকার করো না।
তোমার সবকিছু, তোমার সব
তোমার তো অভিযোগ আমাকে নিয়ে, আমার বর খেলতে যায়, আমাকে সময় দেয় না, আমার বর এটা করে, 6 মাস পরে আসে, 6 মাস থাকে না।
এই যে এবার বলি, সকালবেলা অশান্তিটা হয়েছে এই জন্যই, কালকেও অশান্তি, তোমরা শুধু অশান্তির পর অশান্তি শুনে যাচ্ছ। সকালবেলা ঝামেলা হয়েছে এটা নিয়েই, কারণ কালকে রাতে আমি বলেছি তুমি খেলতে যাবে না, সেইটা নিয়ে আজকে সকালবেলা উঠে উনি আমার কাজটা করতে দেবে না, মানে আমি ভিডিও করছি সেটা আমার পোষাচ্ছে না, সেটা ওনার ভালো লাগছে না। তো সেই কারণে সকালবেলা আমি রাগটা দেখেই বুঝেছি যে কেন রাগটা হচ্ছে। আমিও সারাদিন কথা বলিনি, কেন কথা বলবো?
ভালো করেছো, তুমি কথা না বললে আমি শান্তিতে থাকি।
এটা শুধু আমার ঘরের গল্প নয়, আমার মনে হয় আমি কমেন্ট পড়ে যা বুঝলাম,
তুমি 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 যত দূর থেকে যত আমার সাথে কথাটা কম বলবে তত আমি একটু নিজেকে একটু মনে হচ্ছে যে আমি শান্তিতে রয়েছি।
হ্যাঁ ওই জন্যই প্রতিদিন ঘরে ফেরে 10টা 10:30টার পরে, আজকে ঘরে ফিরেছে 9টার সময়।
সেটা তোমার জন্য নয়, সেটা তোমার জন্য নয়, আমার খিদে পেয়েছে বলে।
এত আলু লাগবে না।
তুমি এটা ভেবো না আমি তোমাকে হেল্প করে দিচ্ছি বা তুমি রাগ করেছো বলে আমি তোমাকে পটানোর চেষ্টা করছি। দেখো, ওটা একদম ভেবো না কিন্তু,
না, আমি পটানোর কথা বলিনি, পটানোর মানুষ তুমি নও সেটা আমি ভালো করেই জানি।
ওটা ভেবো না। আমার খিদে পেয়েছে বলে আমি চলে এসেছি, কারণ আজকে সন্ধ্যায় আমি বাইরে কিছু খাইনি।
তোমরা যদি আমার ব্লগ দেখো, হ্যাঁ, রোজ রোজ ভাবতে পারবে না যে দেখো সংসার করতে গেলে দুজন দুজনেরই স্যাক্রিফাইস কিছু না কিছু থাকে।
ওরে বাবা, জ্ঞানের নারী টনটন।
না না, জ্ঞানের নারী টনটনে নয়, তুমি যেমন তোমার জায়গাটা থেকে ঠিক, তুমি এটা ভাববে যে আমার জায়গাটা থেকে চিন্তা করে দেখবে যে আমার জায়গাটায় আমি ঠিক আছি কিনা।
আমি তোমার সাথে তর্ক করতে চাই না,
তুমি তর্ক করতেন, তর্ক নয়, এটা তুমি পারবে না।
আমি তোমার সাথে তর্ক করতে চাই না। তুমি রাইট, সবকিছু তুমি ঠিক, সব ভুল আমার, সব দোষ আমার। তাহলে তোমাকে একটা গল্প শোনাই, একটা গল্প শোনাবো, একটা গল্প তোমাদের জন্য রইলো, মানে সবাই,
আমি গল্প শুনতে চাই, আমি পারবো না। ওই যে আমার কানে রোগ হয়েছে না, আমি যেন কানে কালা হয়ে যাই।
তাহলে সবার জন্য একটা গল্প তোমাদের শোনাচ্ছি, শোনো।